ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী।
এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান।
মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান।
লাঞ্ছিত আর নির্যাতিতের ফুটল মুখে হাসি, বাজল যেন মরুর বুকে সাম্য মতির বাঁশি।
লাঞ্ছিত আর নির্যাতিতের ফুটল মুখে হাসি, বাজল যেন মরুর বুকে সাম্য মতির বাঁশি।
মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান।
মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান।
লাঞ্ছিত আর নির্যাতিতের ফুটল মুখে হাসি, বাজল যেন মরুর বুকে সাম্য মতির বাঁশি।
লাঞ্ছিত আর নির্যাতিতের ফুটল মুখে হাসি, বাজল যেন মরুর বুকে সাম্য মতির বাঁশি।
শুষ্ক মরুর বুক থেকে ওই বাসল সুরভি, শুষ্ক মরুর বুক থেকে ওই বাসল সুরভি।
শুষ্ক মরুর বুক থেকে ওই বাসল সুরভি, শুষ্ক মরুর বুক থেকে ওই বাসল সুরভি।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী।
এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মিলাদুন্নবী।